বন্ধুরা, আপনারা যারা স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন, অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে একটা স্মার্ট ওয়াচ নেবেন, এই ওয়াচের মধ্যে আপনারা ইউটিউব, ফেসবুক সব কিছুই দেখবেন, তাদের জন্য আমরা কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ আছে। এটার পিছনে কিন্তু ক্যামেরা, সামনে ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে কিন্তু আপনারা টিকটক, ইউটিউব, ফেসবুক সবগুলাই, ভাই সবগুলা চলবে না ভাইয়া?
সব চলবে
সব চলবে। এই যে দেখেন, আপনারা চাইলে রিলস দেখতে পারবেন, সোনামণিদের দেখতে পারবেন, কাকুদের দেখতে পারবেন, মোটু পাতলুও চাইলে দেখতে পারবেন। এবং আপনি যদি চান এইটাতে কিন্তু আপনারা আপনাদের ওই যে ফ্রি ফায়ার, পাবজি কিন্তু সব কিছুই কিন্তু ডাউনলোড করে দেখতে পারবেন। এই ধরনের ব্যবস্থা কিন্তু আছে এটাতে। আর এটা কিন্তু ওয়াচ ফেসগুলো দেখেন সবগুলাই আছে, ওয়াচ ফেসগুলো অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেস আছে। তো এই ওয়াচটাও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ওয়াচ। তো ভাই মিজান ভাই, এটার দাম কত নিতেছেন?
ভাই, এটা অফার প্রাইস মাত্র 4300 টাকা, 4300 টাকা।
মাত্র 4300 টাকা, মাত্র 4300 টাকা।
এটা 4 জিবি 64 জিবি স্টোরেজ
আচ্ছা, 4 জিবি 64 জিবি। ভাই আজকে নাকি আপনারা 500 টাকায় ওয়াচ দিতেছেন, স্টুডেন্ট অফার ওয়াচ।
ভাই, মাত্র 500 টাকা। এই যে এটা আপনার মাত্র 500 টাকা, একবারে কম, 1500 টাকার স্মার্ট ওয়াচ মাত্র 500 টাকা, স্টুডেন্ট অফার
এই যে এইটা মাত্র 500 টাকায় ভাই, মাত্র 500 টাকায় কম্বো, মাত্র শুধুমাত্র স্টুডেন্ট ভাইদের জন্য। যারা স্টুডেন্ট, যে ভাইরা আমার এই রাস্তার মধ্যে আন্দোলন করছিলেন, আন্দোলনের পক্ষে ছিলেন, স্টুডেন্ট আইডি কার্ড আর একটা পিকচার নিয়ে আসবেন, এইটা কিন্তু 500 টাকায় পেয়ে যাবেন। একটা ওয়াচ, একটা এয়ারপডস, দুইটা বেল সহকারে এটা আমরা আপনাদেরকে 500 টাকায় দিয়ে দেবো।
500 টাকা পেয়ে দুইটা বেল সহকারে ভাই। আর কম বাজেটের মধ্যে অ্যাপেল ওয়াচ, তাদের জন্য নিয়ে আসলাম অ্যাপেল ওয়াচ।
যারা চাচ্ছেন অ্যাপেল ওয়াচ, আচ্ছা কম বাজেটের মধ্যে যারা অ্যাপেল চান, মানে এটা কিন্তু আবার আমেরিকান ভেরিয়েন্টটা না ভাইয়া, আমেরিকান ইউএসএ ভেরিয়েন্টটা।
আপনার অফ এন্ড করবেন, আপনার অ্যাপেলের লোগো চলে আসবে। আমেরিকান ইউএসএ ভেরিয়েন্টের, এই দেখেন একটু খুলে দেখায় দিই।
এই যে একটু, এই যে দেখেন অফ অন করলেই, এটা অন করলেও আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
আপনার অফ অন করবেন, আপনার এই দেখেন অফ অন করলে অ্যাপেলের লোগো চলে আসবে, অফ করলে চলে আসছে, অফ করবে অ্যাপেলের
অফ, এই যে দেখেন অ্যাপেলের লোগোটা দেখেন চলে আসছে। আবার আপনি যখন এটা অফ করবেন তখনও কিন্তু আপনার অ্যাপেলের লোগোটা চলে আসবে। এবং এইটা কিন্তু দুইটা কালারে হবে, একটা গোল্ডেন এডিশন আর একটা সিলভার এডিশন।
সিলভার এডিশন।
এটা কত নিতেছেন ভাইয়া?
এই গোল্ডেন এডিশন যেটা, এটা প্রাইস হলো 2000 টাকা, সিলভার এডিশন মাত্র 1900 টাকা।
আর সিলভার এডিশন 1900 টাকা। এই যে দেখেন সিলভার এডিশন 1900 টাকা।
এই দেখেন সিলভার এডিশন মাত্র 1900 টাকা,
ভাই এই যে ভাই, মানে একটা ঘড়ি কিনলে ভাবি খুশি, ভাই খুশি, সবাই খুশি, এটা তো সেই একটা জিনিস।
সবাই খুশি। এটা হলো সেই একটা জিনিস। আর এটার মডেল হলো A58 plus.
আচ্ছা দেখতেই পাচ্ছেন A58 plus, এই যে A58 plus, এটা ভাইয়ার জন্য, এটা ভাবির জন্য, একটা হাতের ব্রেসলেট, ভাবির জন্য একটা গোল্ডেন।
এই দেখেন এটা মডেল হলো A58 plus. এটা ভাবির জন্য, এটাও ভাবির জন্য, এটাও ভাবির জন্য।
ওয়াও, এটা কি চেন, গলার চেন, আংটি, কানের দুল, ওয়াও ভাই সব পাচ্ছেন।
এই যে একজোড়া কানের দুল, সব কিছুই ভাবির জন্য।
তো এটা কত নিতেছেন ভাইয়া?
ভাইয়া কিনলে ভাবি খুশি। আর এটার প্রাইস দেবো মাত্র 2300 টাকা, 2300 টাকা Offer price
মাত্র 2300 টাকা অফার প্রাইস। আচ্ছা ভাই, ঘড়ি কিনলে নাকি ঘড়ি ফ্রি দিতেছেন আসলেই?
ভাই। এরপর যারা যাচ্ছে দুই বন্ধু মিলে নেবে তাদের জন্য নিয়ে আসলাম Y70, Y70।
হ্যাঁ, দুই বন্ধু মিলে। আচ্ছা, এটা আবার দুই বন্ধু মিলে নিতে পারবেন।
এই দেখেন একটা করে কিনলে একটা 13টা স্টেপ।
ওকে, এই দেখেন একটা ঘড়ি কিনলে একটা ঘড়ি ফ্রি, সাথে একটা তসবি ফ্রি, 13 জোড়া বেল্ট ফ্রি। কত ভাই প্রাইস?
আর এটার প্রাইস পড়বে অনলি 2400 টাকা
ভাই এয়ারপডসও নাকি ফ্রি দিতেছেন, ওয়্যারলেস চার্জার ফ্রি দিতেছেন,
ভাই। এয়ারপডস আপনার পাওয়ার ব্যাংক সহকারে সব কিছুই ফ্রি,
পাওয়ার ব্যাংক, এয়ারপডস, ঘড়ি, ওয়্যারলেস চার্জার সব ফ্রি।
ঘড়ি, ওয়ালেট চার্জ সব ফ্রি।
এটা কত ভাইয়া?
আর এটার প্রাইস পড়বে অনলি 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
আর এটার মডেল হলো
আচ্ছা, আচ্ছা, আপনারা যারা চাচ্ছেন ওয়াচ নেবেন, এই দেখেন রাউন্ড শেপের ওয়াচ ফ্রি একটা ওয়াচ কিনলে। এই দেখেন এটা পিঙ্ক কালারের একটা আপুদের জন্য সিরিজ 9-এর কালেকশন। এই যে দেখেন এয়ারপডস ফ্রি। এই যে দেখেন ঘড়ির সাথে কতগুলা বেল্ট, আবার এই যে একটা দুইটা দুইটা ওয়াচ ফ্রি পেয়ে যাচ্ছেন। এই যে আপুদের জন্য একটা সুন্দর স্মার্ট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, জামাই ঘড়ি যেটাকে বলা হয়, জামাই ঘড়ি। এই যে এটা হচ্ছে জামাই ঘড়ি, জামাই ওয়াচ।
জামাই ওয়াচ নিতে পারে, অবশ্যই নিতে পারবে,
ভাই ঘড়ির সাথে নাকি সিম লাগানো যায়, এই ঘড়ি আছে আপনাদের কাছে?
অবশ্যই ভাই।
এই যে দেখেন সিম ব্যাটারি সবকিছু লাগানো যাবে, একটু খুলে দেখান তো।
এই দেখেন সিমও লাগাইতে পারবেন, আপনার মেমোরিও লাগাইতে পারবেন।
এই যে দেখেন, আগে যে দেখতাম না ব্যাটারি খুলে সিম মেমোরি সব লাগানো যাবে 1500 টাকার মধ্যে।
এই দেখেন এখানে আপনার সিম মেমোরি সব কিছু লাগাতে পারবেন, মাত্র 1500 টাকার মধ্যে এটা পাবেন। অবশ্যই
আচ্ছা, 1500 টাকার মধ্যে কিন্তু আপনারা এটা নিতে পারবেন, সিম মেমোরি সব লাগাইতে পারবেন।
সিম ব্যবহার করতে পারবেন, মেমোরি ব্যবহার সব লাগাইতে পারবেন।
তো বন্ধুরা অবশ্যই যদি আপনারা এগুলো নিতে চান অবশ্যই কিন্তু তাদের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে। আর এইটার নাম হচ্ছে MR smart gallery. আপনারা যদি ঢাকার মিরপুরে, কোথায় ভাইয়া লোকেশনটা?
ভাই আমাদের লোকেশন হলো Dhaka মিরপুর, পূর্ব Kazipara, Matbor পুকুরপাড়, 35 নং হাউস।
আচ্ছা, নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন তাদের সাথে। তো বন্ধুরা এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।